নমস্কার বন্ধুরা, আজ আমি এক মুঠো পালং শাক আর একটা সেদ্ধ আলু দিয়ে দারুণ স্বাদের হেলদি এক recipe শেয়ার করতে চলে এলাম। ডিনারের জন্য হোক কিংবা সকালের জলখাবারে মাত্র এক চামচ তেল দিয়ে এই হেলদি recipe টা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের recipe টা আপনাদের আরও বেশি ভালো লাগবে। পালং শাক ভীষণ পুষ্টিকর একটি সবজি। পালং শাকের প্রচুর গুণাগুণ আছে। এখানে আমি দুশো গ্রাম মতো পালং শাক নিয়েছি আর ভালোভাবে ধোয়ার পরে এইভাবে পাতাগুলো আলাদা করে নিতে হবে ডাঁটির থেকে। আমি যে পালং শাকের ডাঁটিগুলো আলাদা করে নিচ্ছি, এই ডাঁটিগুলো কিন্তু ফেলবো না। কিছুটা পালং শাক আছে, তার মধ্যে দিয়ে রান্না করে নেব। এখানে দেখুন পালং শাকের ডাঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন আমরা একটু ছোট করে টুকরো করে নেব। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ ছোট ছোট টুকরো করে পালং শাকগুলো কেটে নিয়েছি। এখন যেই কাজটা করতে হবে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি মিক্সির ছোট একটা জার নিয়েছি, তার মধ্যে পালং শাকগুলো ভরে নিচ্ছি। এই পালং শাকের আমরা ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব, তার জন্যই একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর ডাঁটি সমেত দিয়ে দিলে কিন্তু পেস্টটা একদম মোলায়েম হবে না, তার জন্যই ডাঁটিগুলো বাদ দিতে হবে। এখন আমরা পেস্ট করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটুও কিন্তু এর মধ্যে টুকরো ভাব নেই, পুরো ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে পালং শাকের পেস্ট ঢেলে দিচ্ছি। হজমের জন্য দিয়ে দিতে হবে কোয়ার্টার টি স্পুন মতো আজওয়াইন বা জোয়ান। জোয়ানটাকে হাতে তালুর মধ্যে রেখে একটু ডলে নিয়ে তারপর দিতে হবে, তাহলে সেন্টটা খুব সুন্দর হবে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, খুব বেশি কিন্তু দিতে যাবেন না। আর দিয়ে দেব ওয়ান টি স্পুন মতো সাদা তেল। এরপর তেল আর জোয়ানটাকে ভালোভাবে পালং শাকের সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন যতটা পালং শাক আছে তার জন্য আমি নিয়েছি এক বাটি আটা। অল্প অল্প করে আটা দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নেব। আর একবারে পুরোটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়েই মেশাবেন। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে হেলদি recipe যেহেতু তাই আটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এখন আমরা হাত দিয়ে মেখে নেব, কারণ চামচ দিয়ে তো মাখা যাবে না, সেই জন্য।
পালং শাকের যে পেস্ট আছে সেটা কিন্তু এক কাপ পরিমাণে হয়েছে, তো সেই বুঝে আটা দিয়ে মাখতে হবে। তাই অল্প অল্প করে আটা দেবেন আর সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। একদম ইউনিক নতুন recipe বন্ধুরা, আশা করি এর আগে না তো আপনারা দেখেছেন না খেয়েছেন। এখানে দেখুন ভালোভাবে আটা মেখে নিয়েছি আর পুরো আটাটাই লেগে গেছে। এখন এই আটার ডো ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমাদের আরেকটা কাজ করে নিতে হবে। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি হালকা করে ম্যাশ করেছি। গ্রেটারে চাইলে গ্রেট করে নিতে পারেন, তবে এইভাবে একটু হালকা ম্যাশ করে নিলে বেশি ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। ঝালের জন্য কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প করে দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর দিয়ে দিচ্ছি অল্প করে ধনে পাতা। এর মধ্যে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এতে করে সেন্টটা কিন্তু খুব সুন্দর আসবে। আর একদম অল্প করে গরম মশলার গুঁড়ো দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি চটপটা বানানোর জন্যে আমচুর পাউডার। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এরপর খুব ভালোভাবে মেখে নিতে হবে আলুর সাথে। বন্ধুরা, আপনাদের ঘরে যদি আমচুর পাউডার না থাকে তাহলে আপনারা হাফ লেবুর রস দিয়ে দেবেন, তাহলেও দেখবেন খুব সুন্দর চটপটা লাগবে। এবার একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, তাহলে আলুটার সাথে পুরো মশলাগুলো ভালোভাবে মিশে যাবে। আলুটা দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এখন এটা সাইডে রেখে দেব। এরপর আটা মাখাটা নিয়ে নেব। এখন এই আটার ডো ভালোভাবে একটু ঠেসে নিতে হবে, যেহেতু মেখে রেখে দিয়েছিলাম। এখন এই আটার ডো দু ভাগে ভাগ করে নেব। এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর এটা এতটাই হেলদি যে আপনাদের বানাতে ইচ্ছে করবে। সপ্তাহে দু থেকে তিনবার তো আপনারা না বানিয়ে থাকতেই পারবেন না। এখন এই আটার ডোয়ের ওপরে অল্প করে আটা ডাস্ট করে দিতে হবে। তারপর বেশ বড় করে রুটির মতো বেলে নেব। রুটি যেরকম আমরা পাতলা করে বেলি ঠিক ওইভাবেই কিন্তু বেলতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কত বড় করে বেলে নিয়েছি, ঠিক এইভাবেই কিন্তু বেলতে হবে। এরপর আলুর মশলাটা নিয়ে নিলাম। আলুর মশলা একটু মাখিয়ে নিতে হবে উল্টে পাল্টে। তারপর দিয়ে দেব রুটির মধ্যে। একটু বেশি করেই দিতে হবে। দেখুন তিন চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এবার পুরো আলুর পুরটা বা আলুর মশলা রুটির মধ্যে ছড়িয়ে দিতে হবে।
এখানে দেখুন বন্ধুরা, পুরো রুটির মধ্যে আলুর মশলাটা দিয়ে দিয়েছি। এরপর আস্তে আস্তে এক সাইড থেকে তুলে রোল করে দিতে হবে। আর রোল যখন করবেন একটু টাইট করে রোলটা করতে হবে। দেখুন প্রথমের দিকটা একটু চেপে দিয়েছি, তারপর দেখুন আস্তে আস্তে টাইট করে পুরো রোলটা করে দিচ্ছি। এতে অনেকগুলো লেয়ার হবে আর দেখতেও খুব ভালো লাগবে। আর লাস্টের যে অংশটুকু রয়েছে খালি জায়গাটা, এর মধ্যে একটু জল লাগিয়ে দেব, তাহলে আর খুলবে না। এভাবে একটু জল লাগিয়ে দিতে হবে। এবার ভালো করে রোল করে দিয়েছি, দেখুন আটকেও গেছে। পালং শাক দিয়ে যে এত সুন্দর তৈরি করা যায় সেটা কিন্তু আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। এখন সাইডের দিকটাও একটু আটকে দিতে হবে, চেপে দিলেই দেখবেন মুখটা বন্ধ হয়ে যাবে। এভাবে একটু চেপে দিতে হবে। এরপর নিয়ে নেব আমরা একটা ঝাঁঝরি থালা। এই থালার মধ্যে অল্প করে একটু তেল ব্রাশ করে দিতে হবে। তারপর এই তৈরি করে রাখা আটার রোল ঝাঁঝরি থালার ওপরে বসিয়ে দেব। এখন এই ঝাঁঝরি থালাটা আমরা গ্যাসের ওপর বসিয়ে দেব। তার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর একটা স্ট্যান্ড এইভাবে বসিয়ে দিতে হবে। তারপর ঢেকে জলটা একটু ফুটিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে নিতে হবে। আর দেখুন জলটা কিন্তু ফুটেই এসেছে। এখন ঝাঁঝরি থালাটা আস্তে আস্তে করে বসিয়ে দিতে হবে। এরপর ওপর থেকে একটা লিড চাপা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন। দশ মিনিট বাদে ঢাকনাটা তুলে নেব আর আপনাদেরকে একটু দেখিয়েও দেব। দেখুন সিদ্ধ হওয়াতে কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু সেট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নাবিয়ে নেব। তারপর ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। জলের ভাপে সেদ্ধ করলে কিন্তু পুরো হেলদি হয় আর খেতেও ততটাই টেস্টি লাগে। ঠান্ডা হয়ে গেছে ভালোভাবে, এখন আমরা কেটে নেব। যেহেতু আমরা জলের ভাপে সিদ্ধ করেছি তাই ওপরের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। কাটার পরে দেখতে পারবেন ভেতরের কালারটা কিন্তু পুরোই সবুজ আছে। ছোট ছোট পিস করে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে ভেতরটা দেখতে। এইভাবে সরু সরু করে পিস করে নেব। অনেক বাড়িতেই আছে বাচ্চারা পালং শাক একেবারেই খেতে চায় না, তাই এইভাবে যদি তৈরি করে দেন তাহলে বুঝতেও পারবে না আর আরামসে খেয়েও নেবে। এখানে দেখুন আমি পিস করে কেটে নিয়েছি আর কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব।
আমি যেই প্রসেসে তৈরি করেছি এতে করে পালং শাক সিদ্ধ করারও দরকার পড়ল না আর খুব সহজেই হয়ে গেল। আপনারা চাইলে কিন্তু এইভাবেও খেতে পারবেন, তবে আমি একটু এর ওপরে তড়কা লাগাবো। এইভাবে শুধু শুধু খেতেও খুব ভালো লাগবে। যারা তেল একেবারেই পছন্দ করেন না তারা কিন্তু একটু সস দিয়ে খেয়ে নিতে পারবেন। রাতের ডিনারে হোক কিংবা সকালের জলখাবারে খুব ভালো লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সাদা তেল। একদম সামান্য তেল দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সাদা তিল অল্প করে আর একটু কালো সর্ষে বা রাইও বলতে পারেন। এরপর দিয়ে দিতে হবে অল্প করে একটু হলুদ, শুধুমাত্র কালারের জন্য, আর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। তারপর হালকা করে ভেজে নিতে হবে। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে। খুব বেশি ভাজার দরকার নেই, গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে দেবেন। তারপর দেখুন এখানে নিয়ে নিয়েছি। এবার এক পিস এক পিস করে আমরা এই ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দেব। তারপর একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে একটু ক্রিস্পি ভাবও আসবে। যারা সিদ্ধটা পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে একটু মশলা দিয়েও তৈরি করে নিতে পারেন। কাউকে একবার এইভাবে তৈরি করে খাওয়ালে সে বুঝতেই পারবে না যে কি দিয়ে তৈরি করেছেন আর কিভাবে করেছেন। একটু উল্টে পাল্টে লাল লাল হয়ে গেলেই আমরা নাবিয়ে নেব। এইভাবে একটু তড়কা লাগিয়ে নিলে এর টেস্টটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। দেখুন এইভাবে ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে দেবেন। আর এখানে দেখুন কত সুন্দর কালার হয়েছে, আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাত্র হাফ টি স্পুন তেল দিয়ে দেখতেই পেলেন আমি কত সুন্দর পুষ্টিকর এবং হেলদি জলখাবার তৈরি করে দেখালাম। এবার একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি। আর এখন শীত পড়েই গেছে, মার্কেটে খুব সুন্দর তাজা ফ্রেশ পালং শাক পাওয়া যায়, আপনারা অবশ্যই একবার তৈরি করে নেবেন। এক মুঠো পালং শাক আর একটা আলু দিয়ে পুরো পরিবারের জন্য জলখাবার কিংবা ডিনারেও তৈরি করে নিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.